আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ক্লাস 5-এর 198 পৃষ্ঠায় দেখো, দুটি রাশির মধ্যে সম্পর্ক খুঁজি ঐকিক নিয়মে সমাধান করি। যে দেখো অঙ্কগুলি আছে, এই অঙ্কগুলি আজকের আমি তোমাদের খুব সহজ নিয়মে বুঝিয়ে করানোর চেষ্টা করব। তো এই এক থেকে পরপর অঙ্কগুলি করব, তোমরা মন দিয়ে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তাহলে দেখো একের দাগে অঙ্কে কি বলেছে, 3 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম 450 টাকা হলে 6 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম কত? কাতলা মাছের ওজন ও মাছের দাম পরস্পর, এখানে বক্স করা আছে, সম্পর্কে আছে, মানে পরস্পর কি সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে না ব্যস্ত সম্পর্কে আছে, সেটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে লিখে নেব, দেখো সমস্যাটি হলো মাছের ওজন কিগ্রাতে আছে, কিগ্রাটা লিখে নিতে হবে, আর এখানে লিখব মাছের দাম টাকায় আছে, এটা লিখে নিলাম। তাহলে কি বলেছে দেখো, 3 কিগ্রা মাছের দাম বলেছে 450 টাকা, তাহলে 6 কিগ্রা মাছের দাম কত সেটাই বের করতে হবে। দেখো মাছের ওজন যত বেশি হবে তাহলে মাছের দাম তত বেশি হবে, অর্থাৎ এখানে দেখো 3 কেজি ছিল, এখানে 6 কেজি হয়েছে, মাছের ওজন বৃদ্ধি পেয়েছে, বেড়েছে, তাহলে কি হবে, মাছের দামটাও বাড়বে, তাহলে এটাও বাড়ছে এটাও বাড়ছে, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এটা কি সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। কারণ দেখো মাছের ওজন যদি বাড়ে তাহলে মাছের দামও বাড়বে, তাহলে এটাও বাড়ছে এটাও বাড়ছে, তাহলে সরল সম্পর্কে আছে। তাহলে আমি লিখব মাছের ওজন ও দাম পরস্পর সরল সম্পর্কে আছে। তাহলে কি লিখলাম, মাছের ওজন ও মাছের দাম পরস্পর সরল সম্পর্কে আছে। তাহলে দেখো এটা ঐকিক নিয়মে করতে হবে। তাহলে আমি লিখব যে 3 কিগ্রা মাছের দাম 450 টাকা, তাহলে 1 কিগ্রা মাছের দাম, দেখো 3 কিলোগ্রাম মাছের দাম যদি 450 টাকা হয় তাহলে 1 কিলোগ্রাম মাছের দাম নিশ্চয়ই কম হবে। 3 কেজি দাম যদি 450 হয় তাহলে 1 কেজির দাম কি হবে, কম হবে নিশ্চয়ই। কম হলে কি হয়, ঐকিক নিয়মের নিয়ম হচ্ছে কম হলে ভাগ হবে, অর্থাৎ এই 450 ভাগ 3 সমান সমান, ভাগ করলে কি হয়, এই 450 উপরে চলে যাবে আর 3টা নিচে চলে আসবে, এত টাকা। তাহলে আমাদের জানতে চেয়েছে 6 কিগ্রা মাছের দাম কত। দেখো তাহলে 6 কিগ্রা মাছের দাম কি হবে, এই 450 নিচে আছে 3, আর এই 6টা এদের সঙ্গে গিয়ে গুণ হবে। দেখো এই 3 দিয়ে যদি 6কে কাটি তাহলে 3 দুকোণে 6, ঠিক আছে। তাহলে কি কি রইলো এখানে, 450 গুণ এখানে 2 পড়ে আছে টাকা। তাহলে কত হবে দেখো, গুণটা করো, এখানে রাফ করে নেব, 450 এখানে 2 গুণ করলে দেখো 2 0 0, 5 দোকানে 10-এ 0, হাতে 1, 4 দোকানে 8 আর হাতে 1 9, তাহলে কি উত্তর হয়ে গেল 900 টাকা। এটা রাফ করলাম। তাহলে দেখো উত্তরটা লিখতে হবে যে অতএব 6 কিগ্রা ওজনের কাতলা মাছের দাম 900 টাকা। তাহলে এটা হয়ে গেল একের অ্যান্সার, একের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। দুইয়ের দাগে সুলেখা 120 টাকায় 8টি খাবার জলের বোতল কিনে আনলো। সে 5টি একই মাপের জলের বোতল কিনতে চায়, সুলেখার কত টাকা লাগবে? তাহলে 8টা জলের বোতলের দাম হচ্ছে 120 টাকা, তাহলে 5টা জলের বোতলের দাম কত সেটাই আমাদের বের করতে হবে। দেখো দুইটা গণিতের ভাষায়, আচ্ছা শুধু সমস্যাটি হলো বলে লেখো, সমস্যাটি হলো জলের বোতল, এটা টি, আর এখানে লিখব দাম, এটা টাকা। তাহলে কি বলেছে, 8টি জলের বোতল কিনেছে, দেখো 8টি জলের বোতল কিনেছে 120 টাকা দিয়ে, তাহলে 5টি জলের বোতল কিনতে কত টাকা লাগবে সেটাই বের করতে হবে। জলের বোতল বেশি হলে দামও বেশি হবে, তাহলে জলের বোতল ও দামের মধ্যে সরল সম্পর্ক। তাহলে লিখব জলের বোতল ও দাম সরল সম্পর্কে আছে। তাহলে দেখো 8টি জলের বোতলের দাম 120 টাকা। তাহলে দেখো একটি জলের বোতলের দাম কি হবে? দেখো 8টার দাম যদি 120 টাকা হয় তাহলে একটির দাম নিশ্চয়ই কম হবে, তাহলে কি হবে? কম হলে ভাগ হয়, তাহলে 120 ভাগ 8, এইটা সমান সমান আমরা ভাগ আকৃতি লিখে নেব, অর্থাৎ এই 120 উপরে যাবে আর নিচে 8 চলে আসবে টাকা। তাহলে এই 5টির দাম কত? দেখো 5টি জলের বোতলের দাম সমান সমান 120 বাই 8 ইন্টু এই 5টা এখানে চলে আসবে। তো দেখো এটা যদি আমরা 2 দিয়ে কাটি, 4 দিয়ে কাটি, 4 দুখানে 8, তাহলে 2, আর এইটা 4 দিয়ে কাটলে দেখো 3 4 12, 3, আর এই শূন্য কেটে বসে গেল। আর এই 2 দিয়ে দেখো 30কে কাটলে 15 দুখানে 30 হয়ে গেল। তাহলে কি কি রয়েছে এখানে? 15 আর 5, তাহলে 15 ইন্টু 5 টাকা সমান 5 15 75 টাকা। তাহলে লিখতে হবে উত্তরটা যে সুলেখার কত টাকা লাগবে, তাহলে অতএব সুলেখার 75 টাকা লাগবে। তাহলে এটা দুইয়ের অ্যান্সার হয়ে গেল। তাহলে তিনের অঙ্কটা কি আছে দেখো, দীপেনবাবু হাট থেকে 480 টাকায় 6টি গামছা কিনেছেন। যদি তিনি একই গামছা 4টি কিনতেন তবে কত টাকা খরচ হতো? তাহলে কি দেখো, 6টা গামছা কিনেছে 480 টাকা দিয়ে, যদি তিনি একই গামছা 4টি কিনতেন তবে কত টাকা খরচ হতো, অর্থাৎ 4টি গামছার দাম কত সেটাই খরচ হতো, সেটাই আমাদের বের করতে হবে। দেখো সমস্যাটি হলো, তাহলে গামছা টি আর এখানে দাম টাকা, দাম গামছার দাম লিখতে পারো, শুধু দাম লিখলেও হবে, ঠিক আছে। তাহলে 6টি গামছার দাম হচ্ছে 480 টাকা। তাহলে এরকম 4টি গামছা কিনলে কত টাকা খরচ হবে সেটাই বের করতে হবে। দেখো গামছা যত বেশি হবে তাহলে গামছার দামও তত বেশি হবে। তাহলে দেখো লিখবো আমরা যে অতএব গামছা ও দামের মধ্যে সরল সম্পর্ক, বা গামছা ও দামের মধ্যে গামছা ও দাম সরল সম্পর্কে আছে, যেমন ইচ্ছা লিখতে পারো, যেটা সুবিধা হয় সেরকমভাবে লিখবে। তাহলে দেখো 6টি গামছার দাম 480 টাকা, 480 টাকা দিয়ে কিনেছে। তাহলে দেখো একটি গামছার দাম কি হবে? কম হবে। তাহলে এটা কি হবে? এই 480-র সঙ্গে 6 ভাগ হয়ে যাবে, আর এইটা আমরা লব হর ভগ্ন মানে ভগ্নাংশ করে নেব। এই 480 উপরে যাবে আর নিচে আসবে 6, এত টাকা, এটাই করে নিলাম। এবার বলেছে চারটির দাম কত? তাহলে দেখো চারটি গামছার দাম, তাহলে এই যে 480, দেখো 480 নিচে আছে 6, এর সঙ্গে তাহলে এই 4 গুণ করে নিতে হবে, 4 গুণ করে নিলাম। তাহলে দেখো আমরা যদি 6-এর নামটা পড়ি, 6কে 6, 6 দুখানে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, আর 6 8 দেখো 6 8 48, তাহলে এখানে 8 আর এই শূন্য কেটে এখানে নিয়ে নিলাম, তাহলে 80 হয়ে গেল। তাহলে কি আছে? 80 আছে আর এখানে 4। তাহলে দেখো 80 আর 4 গুণ করলে কত হয়? 4 0 0 আর 4 8 32, তাহলে 320 টাকা, এটা রাফ করলাম, 320 টাকা। তাহলে উত্তরটা আমাদের লিখতে হবে যে অতএব চারটি গামছা কিনতেন, যদি চারটি গামছা কিনতেন তবে কত খরচ হতো? তাহলে কিনতেন তবে 320 টাকা খরচ হতো। দেখো চারের দাগে হাবু মোপেড বাইকে চেপে 4 ঘন্টায় 100 কিমি পথ যেতে পারে, সে 6 ঘন্টায় কত কিমি পথ যাবে? তাহলে হাবু মোপেড বাইকে চেপে 4 ঘন্টায় যাচ্ছে কতটা? 100 কিমি। তাহলে 6 ঘন্টায় কতটা যেতে পারবে, কতটা পথ যাবে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে দেখো চারেরটা সমস্যাটি হলো, তাহলে আমরা প্রথমে এটা সময় লিখে নেব, কি এককে আছে? ঘন্টা, আর এখানে পথ এটা কিমিতে আছে।
তাহলে দেখো 4 ঘন্টায় যাচ্ছে 100 কিমি পথ, তাহলে 6 ঘন্টায় কতটা যাবে সেটাই আমাদের বের করতে হবে। দেখো সময় যত বেশি হবে তাহলে বেশি পথ যেতে পারবে, আর সময় কম হলে কম পথ যেতে পারবে। তাহলে সময় ও পথ কি সম্পর্কে আছে? সময় ও পথ সরল সম্পর্কে আছে। তাহলে আমরা লিখব অতএব সময় ও পথ সরল সম্পর্কে আছে। তাহলে লিখব যে 4 ঘন্টায় পথ যায় 100 কিমি, তাহলে 1 ঘন্টায় কতটা যাবে? দেখো 4 ঘন্টায় যদি 100 কিমি যায় তাহলে 1 ঘন্টায় কতটা যাবে? নিশ্চয়ই কম যাবে। আর কম গেলে কি হয়? ঐকিক নিয়মে কি হয়? কম গেলে ভাগ হবে। তাহলে 100 ভাগ 4, তাহলে এটা কি করবো? সমান সমান দিয়ে 100/4 করে নেব কিমি। আর আমাদের জানতে চেয়েছে দেখো 6 ঘন্টায় কতটা পথ যাবে, তাহলে 6 ঘন্টায় পথ যায়, দেখো তাহলে এখানে আছে 100 নিচে 4, তাহলে এর সঙ্গে তাহলে 6 গুণ করে দেব। তাহলে দেখো এখানে যদি আমি 3 দিয়ে কাটি, 2 দিয়ে কাটি, 2 দুকানে 4, আর এটা 2 দিয়ে কাটলে 3 হবে, 3 দুকানে 6। আর এই 2 দিয়ে 100কে কাটলে 50 দোকানে 100, তোমরা জানো নিশ্চয়ই যে 50 দোকানে 100 হয়, তাহলে এখানে 50, তাহলে নিচে তো আর কোনো সংখ্যা নেই, তাহলে কি হবে এই 50 আর এখানে 3 পড়ে আছে কিমি, তাহলে দেখো 3 0 0 আর 3 5 15। তাহলে আমাদের উত্তরটা লিখতে হবে, দেখো অতএব 6 ঘন্টায় লিখবো হাবু 6 ঘন্টায় 150 কিমি পথ যাবে। তাহলে এটা হয়ে গেল 4-এর দাগের উত্তর। পরে দেখো 5-এর দাগে একটি মালগাড়ি 6 ঘন্টায় 210 কিমি পথ যেতে পারে, তাহলে 5 ঘন্টায় কত দূরত্ব যাবে? কি বলছে দেখো, একটি মালগাড়ি 6 ঘন্টায় যাচ্ছে 210 কিমি পথ, অর্থাৎ 210 কিমি দূরত্বে যাচ্ছে, তাহলে 5 ঘন্টায় গাড়িটা কত দূরত্বে যাবে সেটাই বের করতে হবে। দেখো সমস্যাটি হলো তাহলে এখানে কি আছে? সময়টা দেখো ঘন্টায় আছে, তাহলে এখানে ঘন্টা লিখে নিলাম, আর এখানে দূরত্ব লিখব। দূরত্ব দেখো কিমি এককে আছে, তাহলে এখানে কিমিটা লিখে নিতে হবে। দেখো 6 ঘন্টায় যাচ্ছে 210 কিমি পথ, তাহলে আমাদের জানতে চেয়েছে এই 5 ঘন্টায় কত কিমি পথ যাবে সেটাই বের করতে হবে। দেখো সময় যত বেশি হবে দূরত্ব বেশি দূরে, অর্থাৎ সময় কম হলে কম দূরে যাওয়া যাবে, সময় বেশি হলে তাহলে বেশি দূরে যাওয়া যাবে। তাহলে সময় ও দূরত্ব কি সম্পর্কে আছে? সরল সম্পর্কে আছে। তাহলে লিখব যে অতএব সময় ও দূরত্ব সরল সম্পর্কে আছে। সময় ও দূরত্ব এখানে পরস্পর লিখতে পারো, পরস্পর সরল সম্পর্কে আছে। তাহলে দেখো 6 ঘন্টায় যায় 210 কিমি দূরত্বে, তাহলে 1 ঘন্টায় কম যাবে নিশ্চয়ই। তাহলে কি হবে? 210 ভাগ 6 সমান 210টা উপরে যাবে, 6টা নিচে আসবে কিমি দূরত্বে। তাহলে 5 ঘন্টায় যাবে কতটা? দেখো এই যে 210 আছে, এখানে করো 210, তাহলে এর সঙ্গে গুণ হয়ে যাবে 5, আর নিচে দেখো 6 আছে। তাহলে আমরা যদি 3 দিয়ে কাটি, দেখো 3 দিয়ে কাটবো, এটা 3 দুকোণে 6 হবে, আর 210 3 দিয়ে কাটলে কত হয় আমরা জানি না, সেটা দেখো এখানে আমি দেখে নেব রাফ করে, যে 3 দিয়ে 210কে কাটবো, তাহলে 3 সাতে 21, এই শূন্য নামবে, তাহলে এখানে 0 দিয়ে 0, তাহলে এটা 3 দিয়ে কাটলে কত হবে? 70 হবে, তাহলে এখানে 70 বসিয়ে দিলাম। এবার দেখো এই যে নিচে 2 আছে, এই 2 দিয়ে 70কে কাটবো, তাহলে 2 দিয়ে 70কে কাটবো, কত দিয়ে যাবে জানি না, তাহলে ওটা এখানে ভাগ করে আমরা দেখে নেব। দেখো তাহলে 2 দিয়ে যদি 70কে ভাগ করি, 3 দোকানে 6, 7 থেকে 6 বাদ দিলে 1, আর এই 0 নামবে, আর 5 দোকানে দেখো 10, তাহলে 35, তাহলে এখানে এটা 35 হয়ে গেল। তাহলে এখানে কি কি আছে? 35 আছে, আর এই 5 পড়ে আছে কিমি। তাহলে 5 35 কত দেখো, 5 5 25-এর 5, হাতে 2, 3 5 15, 15 আর 2 17, তাহলে 175 কিমি। তাহলে আমাদের উত্তরটা লিখতে হবে দেখো যে অতএব 5 ঘন্টায় গাড়িটি কত দূরত্বে যাবে? 175 কিমি দূরত্ব যাবে। তাহলে এটা হয়ে গেল 5-এর উত্তর। সেই সঙ্গে দেখো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।